বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে আমি কোথায় নিয়ে আসছি আজ। হ্যাঁ বন্ধুরা, আমি আসছি আজকে নওগাঁ জেলার সাপাহার উপজেলার সাপাহার আমবাজারে। প্রিয় দর্শক, আজকে আমি সাপাহার উপজেলার আমের বাজার দেখব, আম প্যাকেটিং দেখব, সেই সাথে আমের দর জানবো এবং আমের বাগান দেখব। সব কিছু মিলিয়ে একটা আকর্ষণীয় ভিডিও হতে যাচ্ছে বন্ধুরা, তাই সাথে থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সেই সাথে বন্ধুরা আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন সাপাহার আম বাগান এবং আমের পাইকারি মার্কেট। বন্ধুরা, আমি এখন চলে আসছি একবারে আমের বাগানে সরাসরি। দেখতে পাচ্ছেন হাজার হাজার বিঘা আমের বাগান। এখানে যতদূর চোখের দৃষ্টি যাবে আপনার ততদূর দেখতে পাবেন শুধু আমের গাছ আর আম। আমও ধরে রয়েছে এই গাছগুলিতে। আর বন্ধুরা, আমরা চলতে চলতে দুইটি মেয়ের সঙ্গে কথা বলবো, তাদের কাছ থেকে আমরা জেনে নেবো কোথায় যাবো, সেই ঠিকানা আমরা জেনে নেবো। এখন চলুন।
কিন্তু ঘুরে যান তাহলে যাওয়া পাবেন।
নিমতলা।
নিমতলা কত দূর এখান থেকে?
যান, দেখবেন একটা বাড়ি আছে।
আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা
কোন গ্রাম?
খোকনদা।
খোকনদা নাকি? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। রোল কত?
রোল 35।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
4-এ।
ক্লাস 4। তোমার রোল কত?
15।
15। কোন স্কুলে পড়ো? আর তুমি কোন স্কুলে পড়ো?
সাপাহার জামানগর।
ও ফাইন ফাইন, ধন্যবাদ। ভালো ভালো করে পড়াশোনা করো। পল্লী প্রকৃতির অপরূপ সবুজের চাদরে মোড়া দৃষ্টিনন্দনিক উপজেলা হচ্ছে সাপাহার। নওগাঁ জেলার সাপাহার উপজেলা আমের রাজ্যপাট দেখতে আমি চলে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাগানগুলি থেকে আম সংগ্রহ করা হয়। আম ব্যবসায়ীরা এই বাগানগুলি থেকে আম ক্রয় করে এবং এই বাগানগুলি আমি সাপাহার পাইকারি আম বাজারে বিক্রয় করা হয়, আর সেগুলি চলে যায় দেশের বিভিন্ন গন্তব্যে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাপাহার উপজেলার রোডের ভিউ। আমের গাড়িতে একেবারে পরিপূর্ণ গোটা রোড, এক সাইড দিয়ে লোকজন এবং খালি গাড়িগুলি চলাফেরা করছে, আর আরেক সাইড রয়েছে একেবারে গোটা রোডটা জ্যাম করে রয়েছে আমের গাড়ি।
Van, rickshaw, auto, charger, power tiller এবং বিভিন্ন রকমের গাড়িতে এই আমগুলি আম চাষিরা নিয়ে আসছে বাজারে বিক্রয় করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এখানে আমের আকার, প্রকার এবং কালার ভেদে দামের পার্থক্য রয়েছে। আজকের বাজারে রূপালী আম বিক্রয় হচ্ছে 2000 থেকে 4500 টাকা পর্যন্ত। বিভিন্ন সাইজের এবং কালার ভেদে এই দামটার পার্থক্য রয়েছে। আর সুন্দর সুন্দর আম আমি দেখতে পাচ্ছি গাড়িতে, আপনারাও দেখতে পাচ্ছেন বন্ধুরা এই আমের বাজারে। আর বিশাল একটা আমের বাজার, এখানে প্রায় মোটামুটি 300 মতো আমের কমিশন ব্যবসায়ী রয়েছে, অর্থাৎ আড়ত রয়েছে, যেগুলোতে আপনারা আম দেখতে পাবেন এবং আম ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনিও সাপাহার আম বাজারে আসতে পারেন এবং এখান থেকে আম সংগ্রহ করতে পারেন আপনার প্রয়োজন মাফিক, যদি আপনি ইচ্ছা করেন। আর এবার দামটা একটু বেশি রয়েছে গতবারের তুলনায়। গতবার আমের ফসল ভালো হয়েছিল, যার জন্য আমের দরটা একটু ঢিলা ঢালা ছিল। তো এবার একটু ভালো দরের জন্য চাষিরাও একটু খুশি আছে এবং খুশি হয়েছে। তারা আম বিক্রয় করে মানে তাদের যে বিভিন্ন প্রকার আয় দায় সেগুলি মেটাতে সক্ষম হচ্ছে। আর গাছে কিন্তু আম কম রয়েছে, যার জন্য এটা একটা খারাপ দিক, যাতে করে মানে তারা যে তুলনায় মানে পরিশ্রম করেছে, সার দিয়েছে, বীজ দিয়েছে, এই জন্য আম ফসল কম হয় তারা কিছুটা হতাশাগ্রস্ত। আর দামের দিক থেকে তারা একটু খুশি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আম বাজারের ভিউ। সাপাহার, গোটা সাপাহার উপজেলার অর্থাৎ গোটা শহরটাই এরকম আমের গাড়ি আপনারা দেখতে পাবেন। বিভিন্ন আড়তের লোকজনরা আসছে, এই গাড়িগুলোতে দেখছে, আম পছন্দ করে দাম দর করে আম ক্রয় করছে। এরকম দৃশ্য সব জায়গায় লক্ষণীয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আড়তের ভিতরকার ভিউ। এখানে লোকেরা একেবারে ব্যস্ত সময় পার করছে। আম ব্যবসায়ীর সাথে যারা জড়িত, আড়তদারের সাথে জড়িত যারা, তারা বিভিন্ন জনে বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে আম প্যাকেটিংয়ে। অর্থাৎ এই আমগুলি সারাদিন প্যাকেট চলবে, প্রচুর লোক কাজ করছে। এই প্যাকেটিং করার পর আমগুলি সন্ধ্যার পর গাড়িতে লোড দিয়ে বিভিন্ন গন্তব্যে গাড়িগুলি ছেড়ে দেওয়া হবে। ঢাকা, চিটাগাং, বিভিন্ন গন্তব্যে এই গাড়িগুলি, আমের গাড়িগুলি যাবে। আর যার জন্য তোড়জোড় দিয়ে কাজ করছে আম শ্রমিকেরা, আম প্যাকেটিং এর কাজগুলি করছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা খাসিতে নিউজ পেপার দিয়ে প্রথমে আগে কভার করে নেওয়া হচ্ছে, তারপর আম সাজানো হচ্ছে, তারপর আবার দেওয়া হচ্ছে নিউজ পেপার, তারপর আবার আম সাজানো, এভাবে করে স্তর স্তর পেপার কাগজ দিয়ে তারপর আম সাজানো হচ্ছে, যাতে করে এই আমগুলি নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা করে ক্যারেট সাজানো হয়েছে আর সাইডে একেবারে খামাল দিয়ে রাখা হচ্ছে, যেগুলি পরবর্তীতে ট্রাকে লোড দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যস্ত সময় পার করছে তারা এখানে। এখন মূলত দুপুর সময়, এই সময়টাতে আম ক্রয় সবই শুরু হয়েছে, সকাল থেকেই আম ক্রয় শুরু হয়েছে। তবে বৈকাল 3টার মধ্যে গোটা আড়তটা একেবারে আমে পরিপূর্ণ হয়ে যাবে, আর সেই জোর কদমে চলবে আম প্যাকেটিং। এই ক্যারেটগুলি আম প্যাকেটিং করা হয়েছে, খামাল দিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, আম প্যাকেটিং কাজও চলছে সেই সাথে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এই প্রত্যাশায় আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ট্যুরিস্ট স্পটে কিংবা কোনো মেডিকেল ব্লকে। সে নাগাদ সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা, বাংলাদেশের যে কোনো হাসপাতালের ডাক্তারের সিরিয়াল নাম্বার নিতে হলে আমাকে ইনবক্স করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের ইনবক্সের জবাব দেওয়ার জন্য এবং সিরিয়াল নম্বর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুখী থাকুন, আনন্দে থাকুন, এই প্রত্যাশা আবার দেখাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।